বাংলাদেশ কি সত্যি পাকিস্তানের বিপক্ষে জেতার জন্য খেলেছে? ব্যাটিং দেখে কিন্তু তা একদমই মনে হয়নি। মাত্র একশো পঁয়ত্রিশ রানের লক্ষ্য, রান রেট যেখানে সাতেরও কম, এমন পরিস্থিতিতে সামান্য দায়িত্ব নিয়ে ব্যাট করলেই সহজে জেতার কথা ছিল। কিন্তু বাংলাদেশের ব্যাটারদের খেলায় সেই দায়বদ্ধতা একদমই দেখা যায়নি। শাহিন শাহ আফ্রিদির প্রথম ওভারেই পারভেজ ইমন ছক্কা মারতে গিয়ে আউট হন, যেন দুইশো রান তাড়া করছিল বাংলাদেশ। এরপর একই ভুল করেন তাওহিদ হৃদয়। অভিজ্ঞতার জায়গায় দায়িত্বহীনতা দেখিয়ে চার দশমিক দুই ওভারের সময় আফ্রিদির বলকে তুলে মারতে গিয়ে আউট। এমন সময়ে সেমিফাইনালের মতো ম্যাচে এভাবে আউট হওয়া জাতির সাথে তামাশা করার সামিল, যেন পাকিস্তানকে ম্যাচে ফেরানোর চেষ্টা করছিল তারা। শেখ মেহেদিকে পাঠানো হলো উইকেট ধরে রাখার জন্য, কিন্তু সে ও নওয়াজের বলে ছক্কা মারতে গিয়ে সাজঘরে ফিরলেন, যেন ওদের জয় পরাজয়ে কিছু আসে যায় না। তারপর মহান অধিনায়ক জাকের আলীর ব্যাটিং দেখে মনে হচ্ছিল সে যেন এবি ডিভিলিয়ার্স হয়ে গেছেন। মাঠে নেমে লাফালাফি শুরু। নয় বলে পাঁচ রান করে পার্ট টাইম বোলারের বলে বড় শট খেলে ছক্কার বদলে পেলেন ক্যাচ আউট। এর মতো প্লেয়ার কি ক্যাপ্টেন হওয়ার যোগ্য? প্রশ্ন থাকলো আপনাদের কাছে। এত কাণ্ডজ্ঞানহীন ব্যাটিংয়ের পরও রিশাদ শামীম চেষ্টা করেছিলেন, শেষ বল পর্যন্ত লড়াই রেখেছিলেন বাংলাদেশকে। তাতেই প্রমাণ হয় যদি শুরু থেকেই পরিকল্পনা করে খেলা যেত পাকিস্তানকে হারানো একেবারেই অসম্ভব ছিল না। এই ম্যাচের পর প্রশ্ন থেকে যায়, এই হারের দায়টা কি শুধু পাকিস্তানের বোলারদের ভালো বল, নাকি বাংলাদেশের ব্যাটারদের দায়িত্বহীন ব্যাটিং? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।